হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর গণিতের অনুশীলনী 2.3-এর আপনাদের বইয়ের 16 নম্বর অঙ্কটা। তো অনেকদিন হয়ে গেল আমরা অনেকগুলো অঙ্ক করাইছিলাম, বাট এখনও করানো হয় না কয়দিন ধরে। তো আমরা আবার নতুন করে করব। তো এটা যেহেতু আমাদের পার্ট 6, এর আগের পার্টগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এরকম যদি অঙ্ক থেকে সৃজনশীল বা এমনি নর্মাল অঙ্ক আসে তাহলে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এখন আমরা আগে প্রশ্নটা পড়ে নিই। এখানে বলা আছে একটি চৌবাচ্চা। চৌবাচ্চা মানে কি? চৌবাচ্চা মানে হচ্ছে আমরা নর্মালি যে পানি রাখি, পানি রাখার এই যে এরকম যে স্কোয়ার যেগুলো থাকে সেগুলোর কি বলা হয়? চৌবাচ্চা। একেবারে সহজভাবে তোমাদের যে ফিশিং জারগুলো থাকে বা অ্যাকুয়ারিয়াম বলে, যে মাছ রাখার যে ইয়েগুলা, কাঁচের যে ইয়েগুলো থাকে, তো ওগুলোর মতোই, অথবা কোনো একটা পুকুর অথবা অনেকের বাসার উপরে ছাদের মধ্যে যে পানি রাখার যে হাউস থাকে সেগুলো কেমন। তো এইগুলো হচ্ছে জাস্ট হচ্ছে একটা কি চার কোনা বক্স থাকবে, সেটা হচ্ছে কি চৌবাচ্চা, ঠিক আছে, ওকে। তো বলতেছে একটা চৌবাচ্চায় কি আছে, দুইটি নল আছে, এই একটা নল, এই একটা নল, মানে এই নল খুলে দিলে পানি ঢুকে এটার ভিতরে, আবার এই নলও খুলে দিলে পানি এখান থেকে ভিতরে ঢুকে। তো দুইটা নল দিছে তারা, এটা হচ্ছে অন্য পানির সাথে কানেকশন, এটা আরেকটা পানির সাথে কানেকশন, বা দুইটাই পানির সাথে কানেকশন, কেমন। তো এখানে বলা আছে তাহলে একটা চৌবাচ্চা এবং তার দুইটা নল আছে, আমরা একটা চৌবাচ্চা আঁকছি এবং সেটা দুইটা নল দিছি। এরপর বলছে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। অর্থাৎ যেহেতু যথাক্রমে বলা আছে, তার মানে প্রথম যে সংখ্যাটা সেটা, দ্বিতীয়টা দ্বিতীয় যে সংখ্যাটা সেটা, তার মানে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে, তাহলে প্রথম নল দ্বারা হচ্ছে কি 12 ঘন্টায় খালি চৌবাচ্চাটা পূর্ণ হয়। অর্থাৎ এই যে প্রথম নল, অর্থাৎ এই প্রথম পাইপ, এই পাইপটা দিয়ে হচ্ছে 12 ঘন্টায় এই চৌবাচ্চা যদি খালি থাকে 12 ঘন্টায় এটা পরিপূর্ণ কি হয়, ভরে যায়। এই যে দেখো এখানে কি বলছে, 12 ঘন্টায় এই খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়, অর্থাৎ এই পুরা চৌবাচ্চা, অর্থাৎ এই যে পানির ট্যাঙ্কিটি, এটা পরিপূর্ণভাবে পূর্ণ হয় কত ঘন্টায়, 12 ঘন্টায়। কোন নল দিয়ে? এই যে প্রথম নল দিয়ে। তাহলে আমরা প্রথম নলের নিচে 12 ঘন্টা লিখে রাখি যে এইটা দিয়ে হচ্ছে 12 ঘন্টা এটা পূর্ণ হয়ে যায়। আবার ওই যে যথাক্রমে তাইলে দ্বিতীয় নল দ্বারা কত, 18 ঘন্টায়, তাইলে এই দ্বিতীয় যে নলটা সেটা দিয়ে হচ্ছে 18 ঘন্টায় এই চৌবাচ্চাটি কি হয়, পূর্ণ হয়। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম নল যদি বন্ধ রাখে, দ্বিতীয় নল দিয়ে যদি পানি ছাড়ে, তাইলে এই খালি চৌবাচ্চাটা পূর্ণ হবে কত ঘন্টায়, 18 ঘন্টায়। আবার এই খালি চৌবাচ্চা প্রথম নল দিয়ে হচ্ছে কয় ঘন্টায় পূর্ণ হয়ে যাবে, 12 ঘন্টায়, ঠিক আছে। জাস্ট সহজ জিনিস। এখন বলতেছে দুইটি নল যদি একসাথে খুলে দেয় তাহলে এই খালি চৌবাচ্চাটা পরিপূর্ণ হতে কত ঘন্টা লাগবে। এখন সহজভাবে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, যেহেতু এই চৌবাচ্চাটা প্রথম নল দিয়ে 12 ঘন্টা পরিপূর্ণ হয়ে যায়, আমরা আসলে এটা 12 ঘন্টা চালাবো না, আমরা চালাবো কয় ঘন্টা? 1 ঘন্টা। ঠিক আছে, আমরা দেখবো আসলে এই চৌবাচ্চা 1 ঘন্টা কতটুকু পানি পরিপূর্ণ হয়। মনে করো এই প্রথম নল দিয়ে হচ্ছে এই 12 ঘন্টায়, তো প্রথম নল দিয়ে 12 ঘন্টা লাগে টাইম, আমি 1 ঘন্টা চালালাম। 1 ঘন্টা চালানোর পর আমি দেখলাম যে এতটুকু পানি কি হইলো, ভরে গেল। কতটুকু পানি? এটা হচ্ছে প্রথম নল দিয়ে ভরছে, কেমন? এটা প্রথম নল। তাইলে এই যে প্রথম নল 1 ঘন্টা চালানোর পর এখানে কিন্তু 1 ঘন্টা, 1 ঘন্টা মনে রাখতে হবে আমাদের। আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি যেন ব্যাপারটা বুঝতে পারো। তাহলে প্রথম নল যদি আমরা 1 ঘন্টা চালাই তাহলে এতটুকু পানি পরিপূর্ণ হয়েছে। এবার আমরা আবার দেখি দ্বিতীয় নল দিয়ে যেহেতু 18 ঘন্টা পুরোটা পড়ে যায়, তাহলে আমরা দেখব দ্বিতীয় নল যদি আমরা 1 ঘন্টা চালাই তাহলে কতটুকু। তো মনে করো দ্বিতীয় নল 1 ঘন্টা চালানোর পর এই এতটুকু পানি ভরে গেছে, কেমন? এই এতটুকু, এটা হচ্ছে দ্বিতীয় নল দিয়ে, ঠিক আছে? তাহলে দ্বিতীয় নলের এটা হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে? তাহলে আমাদের সহজ জিনিস বুঝতে হবে, যেহেতু প্রথম নলের 1 ঘন্টা এতটুকু আর দ্বিতীয় নলের 1 ঘন্টা এতটুকু, যদি আমরা দুইটা নল একসাথে ছেড়ে দিতাম তাহলে কি হইতো? তাহলে এই যে প্রথম নলের এতটুকু আর দ্বিতীয় নলের এতটুকু, তার মানে তখন 1 ঘন্টায় পুরো এই এতটুকু পানি ভরে যেত, ঠিক আছে? কয় ঘন্টায়? 1 ঘন্টায়, নল দুইটা দিয়ে। এখন আমাদেরকে তাহলে বুঝতে হবে কি, আমাদের বুঝতে হবে, আমরা দেখবো আগে প্রথম নল দিয়ে 1 ঘন্টা কতটুকু পরিপূর্ণ হয় সেটা বের করব, দ্বিতীয় নল দিয়ে এই যে 18 ঘন্টা যেটা পরিপূর্ণ হয় সেই নল দিয়ে দেখবো 1 ঘন্টা কতটুকু, তারপর দেখবো দুইটা একসাথে ছেড়ে দিলে এটা আর এটা যোগ করে ফেললেই বোঝা যাবে আসলে কতটুকু, ঠিক আছে? তো আমরা এবার অঙ্কে চলে যাই। তো আমরা লিখি তাহলে, আমরা তো যেহেতু বুঝে গেছি, আমরা তাহলে লিখি হচ্ছে যেহেতু নল দুইটা, তো আমরা প্রথম নল দিয়ে যেহেতু 12 ঘন্টা এটা পরিপূর্ণ হয়, তাহলে আমরা কি লিখবো? প্রথম নলে 12 ঘন্টা পরিপূর্ণ হয় একটা চৌবাচ্চা, ঠিক আছে? তাই আমরা লিখি প্রথম নল দিয়ে 12 ঘন্টায়, এখানে তুমি প্রথম নল দিয়ে লিখতে পারো এখানে যে 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। কয়টি চৌবাচ্চা? একটি চৌবাচ্চা, ঠিক আছে? এটা সহজভাবে লিখলাম যে 12 ঘন্টা পূর্ণ হয় একটা চৌবাচ্চা। পুরা চৌবাচ্চাটা প্রথম নল দিয়ে কত ঘন্টা লাগে? 12 ঘন্টা, ঠিক আছে? আমরা লিখবো 1 ঘন্টা, 1 ঘন্টা আসলে এতটুকু বের হয়, এতটুকু আসলে কতটুকু? সুতরাং 1 ঘন্টায় পূর্ণ হয় এই 1/12, তখন আর এই পুরো পূর্ণটা হবে না, সেটা হবে এত অংশ চৌবাচ্চা, কেমন? এত অংশ চৌবাচ্চা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। জাস্ট হচ্ছে 12 ঘন্টায় একটা পূর্ণ হয় পরিপূর্ণ চৌবাচ্চা মানে একটা, আর 1 ঘন্টায় হচ্ছে জাস্ট এই 1/12 এত অংশ, ঠিক আছে? এটা হচ্ছে কার প্রথম নলের বেলায়। এবার আমরা দেখি আমাদের দ্বিতীয় নলেও আসলে 1 ঘন্টা কতটুকু পূর্ণ হয়। তো আমরা আবার লিখি দ্বিতীয় নলের বেলায়, কেমন? দ্বিতীয় নল দিয়ে 18 ঘন্টা কিন্তু পুরোটা পরিপূর্ণ হয়। তাহলে আমরা লিখি দ্বিতীয় নল দিয়ে 18 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, ওকে, সুতরাং এক ঘন্টায় পূর্ণ হয় এই 1/18 অংশ চৌবাচ্চা। ঠিক আছে, তাহলে আমরা বুঝে গেলাম যে আমাদের আসলে প্রথম নল দিয়ে হচ্ছে এক ঘন্টায় এতটুকু, দ্বিতীয় নল দিয়ে আসলে এক ঘন্টায় এতটুকু পরিপূর্ণ হয়। অর্থাৎ এই অংশটা হচ্ছে 1/12 আর এই অংশটা হচ্ছে 1/18। মনে রাখবো কিন্তু 1/12 থেকে কিন্তু 1/18 ছোটো, তাহলে 1/18 কিন্তু অল্প আর এটা হচ্ছে বড়। তাহলে এইটা যদি 1/12 হয় আর এইটা যদি 1/18 হয়, তাহলে দুইটা যদি একসাথে ছেড়ে দিই তাহলে এক ঘন্টা কতটুকু, ওর এক ঘন্টা এত, এর এক ঘন্টা এত, তাহলে দুইটা এক ঘন্টা এটা আর এটা মিলেই তো হবে, পুরোটাই তো হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখি সুতরাং প্রথম ও দ্বিতীয় নল একত্রে খুলে দিলে এক ঘন্টায় পূর্ণ হবে চৌবাচ্চাটির, কেমন চৌবাচ্চাটির লিখি, চৌবাচ্চাটির প্রথমটাতে এক ঘন্টায় 1/12 যোগ দ্বিতীয়টার এক ঘন্টা হচ্ছে 1/18, 1/18, এটা এত অংশ। ঠিক আছে, তো আমরা আসলে এত অংশ যোগ করি, তাহলে 12 আর 18 লসাগু বের করতে হবে। তাহলে আমরা এখানে লসাগু করি যে 12 আর হচ্ছে 18 কত দিয়ে যাবে, 2 দিয়ে, তাহলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18, আবার কত দিয়ে যাবে, আবার হচ্ছে 3 দিয়ে, তাহলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আর তো যায় না, তাহলে এই বাইরের সবগুলো গুণ করলে হচ্ছে লসাগু, তাহলে 2 আর 3 গুণ করলে 3 দুগুণে 6, তাহলে 6, 6 আর 2 গুণ করলে 6 দুগুণে 12, 12 আর 3 গুণ করলে 3 12 36, তাহলে 12 দুগুণে 24, 3 12 36, তাহলে লসাগু হচ্ছে কত 36, এটা মনে রাখতে হবে। তাহলে 12 আর 18 লসাগু, তাহলে এই দাগ আর এই দাগ মিলে একটা দাগ, 12 আর 18 লসাগু কত 36। এবার আমরা দেখব এখানে যেহেতু নিচে হর হচ্ছে 12, তো 12 36 দিয়ে ভাগ করবো, বা 12 নামটা কয়বার পড়লে 36 হয়, তিনবার, সেই 3 দিয়ে উপরের একটি গুণ, তাহলে 3 একে 3 যোগ এই 18 বা 36-এর মধ্যে কয়বার যায় দুইবার, তাহলে 2, অর্থাৎ 18 দিয়ে 36কে ভাগ করলে 2, সেই 2 দিয়ে একের নামটা পড়লে 2 একে 2। ঠিক আছে, এত অংশ সমান সমান উপরে হচ্ছে 3 আর 2 5, আর নিচে হচ্ছে কত 36। তাহলে এই যে 36 অংশ, এই কত 5/36 অংশ, এই 5/36 অংশ পরিপূর্ণ হয় কয় ঘন্টায়, এক ঘন্টায়। কারণ নল দুইটি যদি একত্রে খুলে দেয়, তাহলে এই যে নল দুইটা, এই দুইটা যদি খুলে দেয় তাইলে এক ঘন্টায় এই 36/5 অংশ, অর্থাৎ এই অংশটা পরিপূর্ণ হয়। ঠিক আছে, এখন আমাদের বলছে আসলে এই অংশ পরিপূর্ণ হলে হবে না, তোমরা বলছে দুইটা নল দিয়ে পুরো চৌবাচ্চাটা আসলে কতক্ষণ সময় লাগে। তো দেখো এত অংশ পরিপূর্ণ হতে কতক্ষণ সময় লাগে দুইটা নল দিয়ে, অবশ্যই এক ঘন্টা। এই যে এক ঘন্টায় পূর্ণ হয় হচ্ছে এত অংশ। এখন এত অংশ যদি এক ঘন্টায় পূর্ণ হয় তাহলে এক অংশ মানে পুরো চৌবাচ্চাটা পুরো পরিপূর্ণ জিনিস হচ্ছে এক অংশ, তাহলে এক অংশ কতক্ষণ সময় লাগবে আমরা সেটা লিখি। তো আমরা লিখি এখানে যে 5/36 অংশ পূর্ণ হয় এক ঘন্টায়। মানে এই 5/36 অংশ কত এক ঘন্টা পূর্ণ হয়েছে, তাহলে এই যে এই পুরোটা যেহেতু এক ঘন্টা পূর্ণ হয়েছে তাহলে আমরা লিখব পরিপূর্ণটা মানে এক অংশ, সুতরাং এক অংশ পূর্ণ হয়। আমরা জানি একে যাইলে সেটা কি হয় ভাগ হয়ে যায়, তাহলে এই উপরের একের সাথে ভাগ কত, এই যে 5/36, কেমন? এখন অনেকেই এই জিনিসটা ভাগ করতে পারে না এত ঘন্টা, কেমন? এখন এই যে ভাগ জিনিসটা অনেকে পারে না, এই ভাগটা আমাদেরকে কীভাবে করতে হবে দেখো। তাহলে এখানে এক আছে আর এখানে কত আছে 5/36, এটা কিন্তু মেইন দাগ, এই একের নিচে হচ্ছে মেইন যে বাঘ চিহ্ন দিয়ে পরে একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশটা। তো আমরা জানি দুইটাই মনে করো একের নিচে কিছু নেই মানে এক, তাহলে একের নিচে এই যে মনে করো এই এক সংখ্যাটা, তাহলে এই লিখলাম সমান সমান দিয়ে এই এক লিখলাম, দিয়ে এই বাঘ চিহ্ন আছে না, তো আমরা ভগ্নাংশের ভাগ করা যায় না, আমরা কী করবো গুণ করবো। তাহলে এই বাঘ চিহ্নরে আমরা কী করলাম গুণ বানাইলাম, গুণ বানালে এই যে নিচের ভগ্নাংশটা এটা কি হয়ে যাবে উল্টে যাবে, অর্থাৎ এটা নিচেরটা উপরে যাবে উপরেরটা নিচে, তাহলে উপরে যাবে হচ্ছে 36 আর নিচে যাবে কত 5। সহজ জিনিস, তাহলে এক দিয়ে 36-এর উপরে গুণ করলে কত 36ই, তাহলে একের আর দাম নেই, তাহলে উপরে হচ্ছে কত 36 আর নিচে হচ্ছে 5। এবার আমরা 36কে 5 দিয়ে ভাগ করলে আসলে কত হয়, আমি তোমাদেরকে এখানে দেখাই যে 36কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 5 সাতা 35, 5 সাতা 35, তাহলে আর কত থাকে এক থাকে, তাহলে অর্থাৎ হচ্ছে আমাদের কত, তাহলে নিচে ছিল হচ্ছে আমাদের 5, তাহলে 5ই রেখে দিলাম, এ পাশে কত 7, তাহলে 7 হবে সমস্ততে, কেমন কি হবে 7 হবে সমস্ততে, এই যে এখানে। আর নিচে কত ছিল 1, ভাগ করলে এক বাক্সেস থাকে, সেইটা উপরে, এই যে 1 হচ্ছে উপরে, তাহলে এত ঘন্টা, ঠিক আছে? তোমরা ইচ্ছে করলে এটা দশমিকও লিখতে পারো, তো আমরা লিখবো এত ঘন্টায়, ঠিক আছে? সুতরাং আমাদের চৌবাচ্চাটি আসলে 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টায় পূর্ণ হয়ে যাবে, কখন দুইটা নল যখন একসাথে খুলে দিবে। আশা করি বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এরপরের পার্টে আমরা হচ্ছে যে স্রোতের অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব।